ভাবে তো বললে তো হবে না।
টেন্ডারও একটা হয়েছে, ঠিক আছে, কিন্তু এই রিসেন্ট সেটা কি ভাঙা
আপনারা এই ব্যাপারে কি জানবেন আপনারা বলুন তো? না না, ভাঙ্গা না, সেটা দেখার জন্য তো ওরা আসছে, তামাশা দেখার জন্য তো আসে নাই নিশ্চয়ই। কিছু কি কি না না কি কি করতে আসছে দেখার হইলে তো অনেক ভালো ভালো জায়গা আছে দেখার।
কে জানে এখন কি করতে আসছে? আরে কি করতে আসছে মানে কাজ করতেছে এখানে। গেল বছরও তো কাজ গেল বছর কাজ
এইসব কথা বলবেন না, এইসব।
বন্যা কবলিত এলাকা পরিদর্শনে রাজ্যের মন্ত্রী। শনিবার রাজ্যের আদিবাসী ও অনগ্রসর শ্রেণী কল্যাণ দফতরের মন্ত্রী বুলু চিক বড়াইক পূর্ব দোলাইগাঁও এবং সাহেবপাড়া এলাকায় যান। সেখানে বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যের প্রতিমন্ত্রী বুলু চিক বড়াইক। জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের এই দুটি গ্রাম গত বুধবার রাত থেকে জলমগ্ন হয়ে পড়ে। সিকিমের বিপর্যয়ের জেরে তিস্তা নদীর জল ঢুকে দুই গ্রামে প্রায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। দুই গ্রামের প্রায় ষাটটি পরিবার উঁচু বাঁধের পাশে আশ্রয় নিয়েছিল। প্রশাসনের তরফে দেওয়া ত্রিপল দিয়ে তাঁবু বানিয়ে রয়েছেন তারা। খাবার বলতে ব্লক প্রশাসন এবং স্বেচ্ছাসেবী সংগঠনের পৌঁছে দেওয়া ত্রাণ সামগ্রী। তবে শনিবার দেখা যায় জল অনেকটাই কমে গিয়েছে। নতুন করে জল না ঢুকলে আগামীকাল থেকে বাড়ি ফিরতে পারবেন। এদিন মন্ত্রীকে সামনে পেয়ে বাঁধের নির্মাণের দাবি তোলেন। প্রতিশ্রুতি মিলল, ক্ষোভে ফেটে ওঠে এলাকার মানুষ। এদিকে বন্যা দুর্গতরা মন্ত্রীকে আলোর ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা করার দাবি জানান। এ বিষয়ে মন্ত্রী আশ্বাস দিয়েছেন বলেও তারা জানান।
লাইটের ব্যবস্থা, এখন লাইটের সমস্যা হচ্ছে, ইলেকট্রিসিটি, হ্যাঁ, তারপরে মেনলি হচ্ছে লেট্রিন বাথরুম।
আচ্ছা।
ওষুধপত্র আমরা বললাম যে এখানে প্রায় ষাটটা ফ্যামিলি, ষাটটার একটু বেশি হবে, এখানে মোটামুটি তিন চার দিন থেকে জলমগ্ন অবস্থায় আছে। হ্যাঁ, এরা যাতে সঠিকভাবে পরিষেবাটা পায়, হ্যাঁ, সেটা আমরা বললাম।
এর মধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে ইলেকশন গেল, যার ফলে কিন্তু এই যে দুই মাস তিন মাস কিন্তু প্রত্যেক ডিপার্টমেন্টেরই কাজ বন্ধ আছে, এরকম পরিস্থিতির মধ্যে ছিল। তো এর মধ্যে আপনারা নিশ্চয়ই জানেন, এটা নিয়ে আমরা ডিএমকেও আমি বলবো, এখানে বিডিও সাহেবই আছে, ওনাকেও বলবো যাতে এখানে ইরিগেশনের সঙ্গে কথা বলে যাতে কিছু করা যায়, তার জন্য আমরা একটা উদ্যোগ নিব।
এই জমি এই জমি এই জমি তো ধরে নাও যে এটা তো নদীর বিট হয়ে গেছে না, এটা এটার জন্য তো বাঁধের জন্য এটা এই ফ্ল্যাটটা কিন্তু হচ্ছে না।
ইরিগেশনের ডিপার্টমেন্টের লোকরা আছে, তারাই ঠিক করবে, ঠিক আছে? নদীটাকে কিভাবে জলটাকে নিয়ে যাবে তা তারাই ঠিক করবে। এটা আমরা বলে যে আপনারা এইভাবে তো বললে তো হবে না।
হ্যাঁ, আমার বাঁধের ইয়ার দাবিটা আছে, টেন্ডারও একটা হয়েছে, ঠিক আছে, কিন্তু এই রিসেন্ট সেটা কি ভাঙা শুরু করবে?
আপনারা এই ব্যাপারে কি জানবেন আপনারা বলুন তো? না না, ভাঙ্গা না, সেটা দেখার জন্য তো ওরা আসছে, তামাশা দেখার জন্য তো আসে নাই নিশ্চয়ই। কিছু কি কি না না কি কি করতে আসছে দেখার হইলে তো অনেক ভালো ভালো জায়গা আছে দেখার।
কে জানে এখন কি করতে আসছে? আরে কি করতে আসছে মানে কাজ করতেছে এখানে। গেল বছরও তো কাজ গেল বছর কাজ কাজ করতেছে,
এইসব কথা বলবেন না, এইসব ভাবে আপনারা কথা বলবেন না।
কি টেন্ডার হচ্ছে কাজ হচ্ছে, কি এই যে কাজ ভাঙছে তারপর কাজ শুরু হচ্ছে, সেটাই কাজ তো টেন্ডার হয়ে গেছে, বর্ষা কাজ করতে পারবে?
আপনার।
বর্ষা শুকনার দিন কি করলেন?
গত বছর থেকে আসতেছে কাজ, গত বছর থেকে কাজ
কথা বাড়াবাড়ি কিছু বলবেন না। শুকনার দিন কি করলেন? শুকনার দিন কি করলেন? আমাকে এই জবাবটা দেন।
কি করলো?
উল্টা পাল্টা এখন আলাপ করে জলের দিন আপনি এই বাজার ব্যবস্থা নেবেন, তো কোন চুক্তি আপনাদের?
টেন্ডার হয়ে গেছে, সেপ্টেম্বরে
আমাকে বুঝান, কোথা থেকে বুঝাচ্ছেন?
থেকে টেন্ডার হচ্ছে, আবার বর্ষায় চলে আসলো।
উল্টা পাল্টা আলাপ তোমাদের সব জায়গায় শুনি আমি, ওগুলো কোথায় পাই গেলেন ওইগুলো আপনারা?
গোটা একটা বছর ঘুরে গেল।
হ্যাঁ,
যে বাড়িগুলাতে আমার ইফেক্টেড হয়ে আছে, যে বাড়ি পানি ঢুকছে না,
এখন বর্ষা পড়ে গেছে, এখন টেন্ডার কিসে টেন্ডার হবে কাজটা? এখন কাজ করে পারবেন? জলের মাইকটা দেখেন কি বের হচ্ছে, জলের মাইকটা দেখেন তো। হ্যাঁ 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 ওই তো, হ্যাঁ ঠিক হবে, হ্যাঁ অ্যাভেলেবেল হবে টাকা।
না ভাঙলে কাজ হইতো?
হ্যাঁ, কাজ হইতো না তো, কাজ হবে না তো। আর ওই ওই কাজটা করার দরকার ছিল শুক্রবার দিন, কাজ শুক্রবার দিন কাজের দরকার ছিল।
ধৈর্য ধরো।
এখন আরে বাবা ধৈর্য ধরো, এখন লোকগুলো কোন জায়গা।